আসসালামু আলাইকুম। মেসেজ এসে টাকা কেটে নিয়ে যাচ্ছে অ্যাকাউন্ট থেকে। আপনি যদি আমার মতো সোনালী ব্যাংকের একজন গ্রাহক বা অ্যাকাউন্টধারী হয়ে থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু পাঁচ ধরনের চার্জ কেটে নিবে এবং কোন ক্ষেত্রে কত টাকা কেটে নিবে ইন ডিটেলস বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। সোনালী ব্যাংকের একটি ডেবিট কার্ড রয়েছে, এটি ভিসা ব্র্যান্ডের হতে পারে বা সরাসরি টাকা পে ব্র্যান্ডের হতে পারে। তো এই কার্ডের জন্য আপনার বছর শেষে চার্জ চারশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট চারশো ষাট টাকা কাটবে। আর আপনি যদি ডেবিট কার্ডটা ক্রেডিট সিলভার ব্র্যান্ডের ইউজ করেন, তাহলে কিন্তু বছর শেষে আটশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট অলমোস্ট নয়শো বিশ টাকা দিতে হবে। আপনি কার্ডটা নিয়েছেন ব্যাংক থেকে, আপনি কার্ড ইউজ করেন বা না করেন, কার্ডটা ফেলে রাখেন, যখন থেকে আপনার নামে কার্ডটা ইস্যু হয়েছে বছর শেষে তখনই কিন্তু এই কার্ডের চার্জটা কর্তনযোগ্য হয়ে থাকবে। আমরা ব্যাংকে টাকা জমা দিলে কিন্তু আমাদের ফোনে মেসেজ আসে, সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের আন্ডারে যে নাম্বারটা দেওয়া থাকে ফোন নাম্বার, কত টাকা জমা দিলাম, আবার ব্যাংক থেকে টাকা তুলতে গেলে কত টাকা তুললাম, এটাও কিন্তু মেসেজ আসে। তো এই যে বিষয়টা রয়েছে, এজন্য আপনার কিন্তু transection alart নামে একটা চার্জ কর্তন করে। এক্ষেত্রে পঞ্চাশ টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট অলমোস্ট বলতে পারেন যে সাতান্ন বা সাড়ে সাতান্ন আটান্ন টাকা এইরকম কিন্তু কেটে থাকে। এবং আরেকটা রয়েছে push pull চার্জ। এই push pull চার্জ বছরে একবার কাটে পঞ্চাশ টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট, ওই সাতান্ন আটান্ন টাকার মতন কিন্তু এটা প্রযোজ্য হয়ে থাকে। ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে সোনালী ব্যাংকের সকল অ্যাকাউন্ট ইউজার এই বিষয়টি সম্পর্কে জেনে উপকৃত হয়ে থাকে। আর দেশের যে কোনো ব্যাংকে টাকা রাখলে শুধুমাত্র সোনালী ব্যাংকে নয়, আপনার বছর শেষে কিন্তু একটা excise duty বা আবগারি শুল্কের বিষয়টা কর্তন করে। আপনার বছরে যদি তিন লক্ষের মধ্যে লেনদেন বা স্থিতি থাকে তাহলে কোনো ধরনের আবগারি শুল্ক কিন্তু কাটে না। কিন্তু যদি দেখা যায় তিন লক্ষর উপরে থাকে, তিন লক্ষ থেকে পাঁচ লক্ষের মধ্যে লেনদেন বা স্থিতি থাকে, তাহলে কিন্তু আপনার বছর শেষে একশো পঞ্চাশ টাকা কাটবে। অনেকে হয়তোবা নাও বুঝতে পারেন লেনদেন বা স্থিতি কি। সাপোজ আপনি দেখা গেল তিন লক্ষের বেশি চার লক্ষ টাকা জমা দিলেন, আবার কয়েকদিন পর ওই টাকাটা উত্তোলন করলেন, এটা কিন্তু এক ধরনের লেনদেন বা ট্রানজেকশন, এটা কিন্তু ব্যাংকের সার্ভারে রেকর্ড থেকে যায়। বুঝতে পেরেছেন? তো রেকর্ডটা যেহেতু থাকতেছে, আপনার চার্জ কিন্তু বছর শেষে কেটে নিচ্ছে। আপনার অ্যাকাউন্টে স্থিতি বলতে বোঝায় ওই পাঁচ লক্ষের মধ্যে যদি থাকে, তিন লক্ষ এক থেকে পাঁচ লক্ষের মধ্যে, তাহলেও আপনার ওই একশো পঞ্চাশ টাকা কাটবে। আবার পাঁচ লক্ষ এক থেকে দশ লক্ষের মধ্যে যদি লেনদেন বা স্থিতি থাকে তাহলে পাঁচশো টাকা কাটবে। দশ লক্ষ এক থেকে পঞ্চাশ লক্ষের মধ্যে থাকলে লেনদেন স্থিতি, তাহলে আপনার কাটবে তিন হাজার। পঞ্চাশ লক্ষ এক থেকে যদি এক কোটির মধ্যে লেনদেন স্থিতি থাকে এক বছরে, বছর শেষে আপনার কাটবে পাঁচ হাজার।
এক কোটি এক থেকে দুই কোটির মধ্যে যদি থাকে লেনদেন বা স্থিতি, তাহলে আপনার কাটবে দশ হাজার। দুই কোটি এক থেকে যদি দেখা যায় পাঁচ কোটির মধ্যে লেনদেন বা স্থিতি থাকে, তাহলে আপনার কাটবে বিশ হাজার। আর পাঁচ কোটির উপরে একটা সেভিংস অ্যাকাউন্টে লেনদেন বা স্থিতি বা কারেন্ট এসএনডি অ্যাকাউন্টে থাকলে সেক্ষেত্রে কাটবে পঞ্চাশ হাজার টাকা। সোজা বাংলা ভাষায় কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি ভাই। আর আমরা সোনালী ব্যাংকের যারা অ্যাকাউন্ট ইউজার রয়েছি প্রত্যেকেই কিন্তু ফোনে সোনালী ই ওয়ালেট ইউজ করি। এটা আপনিও করেন, আমিও করি, কেননা এটার মাধ্যমে অনেক সার্ভিস কিন্তু অনলাইন ব্যাংকিং পাওয়া যায়। তো আমরা যখন সোনালী ই ওয়ালেট ব্যবহার করে ট্রানজেকশান করি, I mean online লেনদেন, যেটা সোনালী ব্যাংক থেকে সোনালী ব্যাংকে হতে পারে বা সোনালী ব্যাংক থেকে অন্য ব্যাংকে আপনি এনপিএসবি করতে পারেন, বিএফটিএন করতে পারেন, আরটিজিএস করতে পারেন, এই ধরনের ট্রানজেকশন সিস্টেম ব্যবহার করে অনলাইনে যদি লেনদেন করেন তাহলে বছরে বারোটা পর্যন্ত ট্রানজেকশন করলে ফ্রি অফ কস্ট, কোনো চার্জ প্রযোজ্য হবে না। কিন্তু আপনার এই অনলাইন ট্রানজেকশান যদি তিরিশটি বা তিরিশটির মধ্যে হয়ে থাকে তাহলে অলমোস্ট একশো টাকা কাটে এবং এর সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট অলমোস্ট একশো পনেরো টাকা। আর যদি আপনার এই লেনদেন সোনালী ই ওয়ালেটের মাধ্যমে অনলাইনে পঞ্চাশটির মধ্যে থাকে বা পঞ্চাশের মধ্যে সীমাবদ্ধ, তাহলে বছর শেষে কাটবে একশো পঞ্চাশ টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট। আর যদি বছরে অনলাইন ট্রানজেকশন একান্ন বা এর অধিক হয়ে থাকে তাহলে আপনার কিন্তু দুইশো টাকা কাটবে, তার সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট মানে কত হলো দুইশো তিরিশ টাকা কাটবে। এখন পর্যন্ত আমরা চার ধরনের চার্জ সম্পর্কে জেনেছি। পাঁচ নাম্বার যে চার্জটা রয়েছে সেটি হচ্ছে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি বাবদ চার্জ। এটি ডিসেম্বরেও যেমন কাটে, ছয় মাস পর পর কাটে। তো দশ হাজারের মধ্যে আপনার লেনদেন বা স্থিতি যদি থাকে ছয় মাসের মধ্যে, তাহলে আপনার অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ শূন্য, অর্থাৎ কাটবে না। তবে আপনার লেনদেন বা স্থিতি যদি দশ হাজার এক থেকে পঁচিশ হাজারের মধ্যে থাকে লাস্ট ছয় মাসের মধ্যে, তাহলে কিন্তু আপনার কাটবে অলমোস্ট একশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট একশো পনেরো টাকা। লেনদেন বা স্থিতি যদি পঁচিশ হাজার এক থেকে দুই লক্ষের মধ্যে সীমাবদ্ধ হয় তাহলে আপনার কাটবে অলমোস্ট দুইশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট, তাহলে কত হচ্ছে দুইশো তিরিশ টাকা। আর লেনদেন বা স্থিতি যদি দেখা যায় যে পাঁচ লক্ষ এক থেকে দশ লক্ষের মধ্যে হয় তাহলে কাটবে আড়াইশো টাকা, তার সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে। আর লেনদেন বা স্থিতি যদি সেভিংস অ্যাকাউন্টে দেখা যায় যে দশ লক্ষের বেশি হয় তাহলে আপনার কত কাটবে লাস্ট ছয় মাসে তিনশো টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট, অলমোস্ট তিনশো পঁয়তাল্লিশ টাকা। Account maintenance fee, S M S alert charge, এটা কিন্তু ছয় মাস পর পর কাটে, বুঝতে পেরেছেন? আর বাকি যে তিনটা চার্জের কথা বললাম, কার্ড চার্জ, তারপর লেনদেন বাবদ একটা ফি আছে অনলাইনের, তারপর আবগারি শুল্ক, push pull, এজন্য আপনার চার্জ কাটবে বছর শেষে একবার। এর বাইরেও যদি প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন।